তুমি মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছিলে। মা, মা শব্দটার মধ্যে একটা মিষ্টত্ব লুকিয়ে আছে। মা মমতাময়ী। মায়ের কাছে আমরা সবাই ঋণী, কেন কি মায়ের ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। মায়ের জন্যেই আমরা এই পৃথিবীর আলো দেখেছি। সেই মা যখন অসুস্থ হয়ে যায় বা সেই মায়ের যখন কথা বলা বন্ধ হয়ে যায়, তখন কিছু করেও আমরা কিছু করে উঠতে পারি না। আমার মাও একসময় ভীষণ হাসি খুশি প্রাণবন্ত ছিলেন। হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার ছিলেন। সবাই মাকে বলতো তুফান মেল। স্কুলে কাজ সেরে বাড়ির সব কাজ সব কিছু মা একা হাতে সামলাতো। কোনোদিনও কোনো অভিযোগ করেনি মা। আর মাকে কখনো আমাদেরকে না মারতে কোনোদিন দেখিনি। বাবা রাগী ছিলেন, কিন্তু মা কখনোই আমাদেরকে মারতেন না। হ্যাঁ, রেগে গেলে বকাবকি করতেন বটে। মাকে ভীষণ ভালোবাসি। শুধু আমি নয়, আমরা সব বন্ধুরাই মাকে ভালোবাসি, আমরা সবাই মাকে ভালোবাসি। মা মাই হয়, মা মমতাময়ী, মা আমাদের স্বর্গ। বাবা একটা কথা বলতো, মা হলো ভগবান। সত্যিই তাই, মায়ের পায়ের তলাতেই কিন্তু স্বর্গ আছে। বাবা যখন এখান থেকে মাকে নিয়ে গেল দিদি যেখানে থাকে সেখানটায়, খুব কষ্ট পেয়েছিলাম। কেন কি আমি চেয়েছিলাম মা বাবার বুড়ো বয়সটায় আমি তাদের সেবা করব, মা বাবা আমার কাছে থাকবে। সেটা আর হয়ে উঠল না। হ্যাঁ, দিদির বাড়িতে গিয়ে গিয়ে মাকে দেখতাম, বাবাকে দেখতাম, কিন্তু একটানা তো আর দিদির সংসারে পড়ে থাকা যায় না, আমারও তো সংসার আছে। তা যতটা পারতাম, যতদিন পারতাম থাকতাম মায়ের কাছে, বাবার কাছে।
মা কত গল্প করতো, কি সুন্দর মায়ের হাতে রান্না, আজও সেই স্বাদ মুখে লেগে আছে। কিন্তু বাবা চলে যাওয়ার পরে মায়ের যেন সবকিছু বাবার সাথে সাথে চলে গেল। মা বাবাকে এত ভালোবাসতো যে বাবার সাথে সাথে মানে বাবা চলে যাওয়ার সাথে সাথে মা নিজেকে পুরোপুরি গুটিয়ে নিল। আমাদের সাথে কথা বলতো না, ঠিকমতো অ্যাক্টিভিটি করতো না। এমনিও মায়ের অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য মায়ের কোমরে, পায়ে, হাঁটুতে অনেক প্রবলেম এসে গেছিল। কিন্তু নিজেকে পুরোপুরি ছেড়ে দিল, যেন জীবন থেকে মায়ের মায়াটা উঠে গেল। আগে যা মা একটু খেত, এখন মা আর খায় না। সে রাইস টিউব, তাতে কতটুকুই বা কি হয়। এই কিছুদিন আগে মাকে দুদিন আগে দেখিয়ে এলাম, মনটা না ভীষণ ভার হয়ে আছে আমার। মার্চ মাসে মানে এপ্রিলে শিবরাত্রির আগে যখন আমি দেখতে গেছিলাম মাকে, বেশ কিছুদিন ছিলাম ওখানে। রাইস টিউবে খেতে বটে মা, কিন্তু মায়ের শরীরটা মোটামুটি ঠিকই ছিল। কিন্তু হঠাৎ করে একদিন আমার জামাইবাবু যখন একটা ফটো আমাকে পাঠালো ভোরবেলা, ভীষণ ভোরে তো আমি উঠি, তার আগের দিন রাত্রিবেলা পাঠিয়েছিল। সেই সময়টা আমি অনলাইন ছিলাম না, আমার নেট খোলা ছিল না। তো পরের দিন যখন ভোর চারটের সময় আমি সেই ফটোটা দেখি হোয়াটসঅ্যাপে, যে কে এমন ফটো, এটা কেমন যেন লাগছে। মাকে দেখে না পুরো আঁতকে উঠলাম। যে মাকে আমি দেখে এসেছিলাম এপ্রিল মাসে, একেবারেই অন্যরকম, একেবারে কেমন রোগা কাঠির মতো চেহারা হয়ে গেছে, কেমন হয়ে গেছে আমার মাটা। দুদিন আগে যে মাকে দেখে এলাম, খুব কষ্ট লাগলো। মা তো কথা বলতোই না, কত দিন কত বছর কত যুগ যেন হয়ে গেছে মায়ের মুখে কোনো কথা শুনি না, মা ভুল বলে ডাকে না। মায়ের তো পার্কিনসন, মা অনেককে চিনতে পারে না। কিন্তু এই যে এবারেও গেলাম, মা আমাকে কিন্তু চিনতে পেরেছে, শুধু মিষ্টি মিষ্টি হাসছিল। বেচারা মুখে কিছু কথা বলে না। মায়ের পিঠ ভর্তি বেডসোর, কি কষ্ট। এজন্য মাকে যারা রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, তারা মাকে ম্যাক্সিটা সেভাবে পরাতে পারছে না। বুকের উপরে মায়ের ম্যাক্সিটা এরমভাবে ফেলে রেখেছে। মুখে কিছু বলে না মা, এত কষ্ট পায়, চুপচাপ আছে। আমি সেই ফটো আপনাদেরকে মানে মায়ের সাথে তুলেছি তো, একটু শেয়ার করব। আমার মা, আমি কি বলবো বন্ধুরা, আমার মা গত বছরেও মোটামুটি একটু হাসতো, কথা বলতো না সেভাবে, কিন্তু আমি হাসালে হাসতো, আমি ইয়ার্কি মারতাম, আমি একটু মুখ চোখ অন্যরকম করতাম, মানে একটু কার্টুন টাইপের, খুব হাসতো। বাচ্চা বাচ্চা হয়ে গেছে তো মা, বুড়ো বয়সে যেমন মানুষ বাচ্চা হয়ে যায় আবার। সেই একটা স্মৃতি আমি রেখে দিয়েছি আমার কাছে। সেই মায়ের সুন্দর হাসি, মা তো কোনোদিনও আর হাসবে না। সেই মুহূর্তটা আপনাদের কাছে আমি তুলে ধরছি।
রে।
কি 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 ফেললে কেন? ফেললে কেন? ওই তুমি হাত ধরে তোমার ফটো উঠে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
না মাসিমা ফটো তোলো, মাসিমা ফটো তোলো, মুখটাকে ঠিক করে দেখো, ফটো তোলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গায়ে, আমার গায়ে নষ্ট। হ্যাঁ, আমার জামাটা নষ্ট। হ্যাঁ, এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুটু, দুষ্টু করছে। হ্যাঁ হ্যাঁ,
দুষ্টু করছে খুব, দুষ্টু করেছে খুব।
ধুত্তু বুড়া, এই ধুত্তু বুড়াকে বসিয়ে দিতে হবে নিয়ে এসে এখানটায়। ধুত্তু বুড়ো আর ধুত্তু বুড়ি বসে থাকবি।
কিন্তু বুড়োকে তো তাহলে বিয়ে দিয়ে দিতে হবে।
তো নাত বউকে এখানে দুদিকে বসিয়ে দেবে, দিয়ে থুতু করে গায়ে ফেলবে, দেখবে কি করে তারা লাফানি, তাদের লাফানি শুরু হয়ে যাবে, বুঝেছো
কি করলে তো?
মাসিমা? তো নাত বউকে নিয়ে এসে বসিয়ে দেবো, বলবো দিদা দিদাকে দেখাচ্ছ না কালো, আর তুমি ফুফু করে থুতু ফেলবো ওদের গায়ে।
হুম হুম, ওইটাই আশীর্বাদ।
তা ঘাড়ে ঘুরতেই ফেলে দেবে, ফেলবে তো।
মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, দুজনে এখানে একজন বসবে, এখানে ওদিকে কার কে বসবে? ওদিকে ধুত্তু বুড়োর বউ, আর এদিকে কে?
উতুপুরোর।
উইতু বুড়োর বউ। হ্যাঁ, একবার ওদিকে থুতু, একবার এদিকে থুতু। থাকবে তোমার কাছে, বসবে, গল্প করবে না উঠে পালাবে? হ্যাঁ, কি করবে তুমি বলো, ঠিক করে বলো কি করবে? পালাবে না থাকবে? তুমি এরকম করলে কি করবে? বলবে আমার দিদার দরকার নেই এরকম দিদা, থাক দিদা একলা থাক। এই দেখো কি করেছে এখানটা, দেখ আমি আবার পা তুলে দিলুম।
দেখো তুমি আছাড় খাবে কিন্তু মঙ্গলাদি, দেখো
ধরো এটা, ধরো এটা, ধরো, মুছে নি, মুছে নি। তুমিই পড়বে, তুমি এখানে ফেলছো, তুমিই পড়বে। ওটা তোমার দিদিকে দেখাবে, তোমার দিদিকে ওটা দেখাবে। দেখ দিদি তোর মা কি করছে।
খালি দুষ্টু করে আর হাসে, দেখেছো?
দুষ্টু তো এক্সেস একালে দুষ্টু।
দেখি খুব দুষ্টু। এ আরেকবার মুছতে হবে, নইলে যে সব আচার খাবে।
কি উ কি উ কি হুম উ কি দেখ চারদিক ময় ফেলেছে, চারদিক ময়।
আরে খাওয়া, তোমার প্রিয় জিনিস আনছি। জিলিপি কোনোদিন ফেলে দেখো, জিলিপি কিন্তু ফেলবে না,
আর ঘটু ঘটু বেবিকে এনে ছেড়ে দেবো এখানে, ঘটু বেবিকে ছেড়ে দেবো, ঘটু বেবি তোমার গায়ের উপরে বাইবে, তখন বুঝতে পারবে না।
জিলিপি কিন্তু ফেলবে না। দেখো জিলিপি আনবে,
না জিলেবি ফেলবে নি। আর সিঙ্গারা এনে দিলেও খাবে, সিঙ্গারা বাবা সিঙ্গারা এনে দিলে আর দেখতে হবে না, খেয়ে নেবে।
সিঙ্গারা জিলিপি চলো নিয়ে আসবে। খাবে সিঙ্গারা জিলিপি? খাবে না সিঙ্গারা জিলিপি? ভাল লাগে তো, ভালো লাগে তো সিঙ্গারা জিলিপি। সিঙ্গারা জিলিপি না?
এত হাসি কোত্থেকে এলো মাসিমা? হ্যাঁ, এত হাসি কোত্থেকে এলো? হুম, লেবুর এই লেবুর রসটা ফেলেছে, সেটাও তুলতে তুলতে পারতে।
চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
লেবুর রসটা কিভাবে ফেলছে ওটাও দিদিকে দেখাবো, তোমার ভূতকুকে, তোমার ভূতকুকে আজ দেখাবো, দাঁড়াও।
আমি দেখছি আর হাসছি।
মাসিমা তোমাকে কিন্তু একটু চেয়ারে বসতে হবে, আমি এই বিছানাটা ঠিক করব। ঠিক।
এই ছিল মায়ের হাসির একটা ভিডিও, যেটা আমি ক্যাপচার করেছিলাম সেদিন, কিন্তু ক্যাপচার করিনি এই ভেবেছি ইউটিউবে ছাড়বো। ভালোবেসে ক্যাপচার করেছিলাম সেই ভিডিওটা, কেমন বাচ্চার মতো, তাই না? কি বলবো, কিছু তো বলার নেই আমার। এখন মায়ের যে অবস্থা, কিছু ভিডিও আমি তুলেছিলাম সেদিন মায়ের। মা এখন সোজা হয়ে বসতে পারে না, কাত হয়ে যায়, পড়ে যায়, মাকে ধরে রাখতে হয়, ঝুঁকে গেছে সামনে। আমি কোনোদিনও ভাবিনি আমার মাটা এরকম হয়ে যাবে একদিন, কখনো ভাবিনি আমি।
মায়ের এই ভিডিও আমি কিছু এবারও ক্যাপচার করেছি, কিন্তু সেটা আর শেয়ার করলাম না। এটুকুই যা। পৃথিবীর যত মা আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এটাই আমার কামনা, এটাই আমার প্রার্থনা। কোনো মায়ের পরিণতি যেন আমার মায়ের মতো না হয়। বাবা চলে যাওয়ার পর মা নিজেকে যেভাবে পুরোপুরি শেষ করে দিল, সেমন জীবন যেন কোনো মায়ের না হয়। কত বছর হয়ে গেল মাটা কথা বলে না, কিভাবে আমি তো ভাবতেই পারি না কথা না বলে আমি থাকবো। এখন যখন যাই মাকে গান শোনাই, চুপচাপ আমার গান শোনে, হাসে। যখন জিজ্ঞেস করি মা তোমার ভালো লাগছে গান, মুখে কিছু বলে না, শুধু এরকম করে। কোথাও কোনো কষ্ট হলে, বুকে ব্যথা হচ্ছিল একদিন, মুখে বলেনি, শুধু এইভাবে দেখাচ্ছিল। পেটে কষ্ট হলে এইভাবে দেখায়, মুখে কিছু বলে না। তো কষ্ট লাগে আমার, খুব কষ্ট লাগে। সবাই বলে মানুষ নাকি ভালো কাজ করলে ভালো কর্মফল জোটে। আমার মা তো কতজনকে কত সাহায্য করেছে, কতজনের কত উপকার করেছে, এমনকি কতজন তাদের মাকে হয়তো দেখেও নি, তাদেরকে আমার মা দেখেছে। কিন্তু আমার মায়ের এই অবস্থা। কত পুজো করতো মা, পুরো নির্জলা উপোস, কোনো পুজো যেন বাদ ছিল না মায়ের। তার পরিণাম যদি এই হয়, আমি আর কি বলবো। মা ভালো নেই, আর কিছু বলারও নেই। শরীরের যে কষ্ট হয় সব মুখ বুজে সহ্য করে, কাউকে কিছু বলে না, চুপচাপ পড়ে থাকে, শুয়ে থাকে।
ভগবানের কাছে শুধুমাত্র প্রার্থনা করি, মাকে সুস্থ করে দাও, মাকে ভালো করে দাও, মায়ের বোধ আনো। মা যেন রাইস টিউব ছাড়াও নিজে থেকে চেষ্টা করে খাওয়া। নিজের মনের আমার শান্তির জন্য এই প্রার্থনাগুলো করি, এক প্রকার ছেলে মানুষই করি। সবসময় একটা ভয় ভয় থাকি যখন জয়বাবুর ফোন আসে। সবার মা ভালো থাকুক, আমার মা ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। একটাই কথা বলার আছে, মা তোমাকে ভীষণ ভালোবাসি, ভীষণ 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 খুব ভালোবাসি মা, খুব ভালোবাসি।